দর্শক বন্ধুরা, আজকে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে
আজকে থাকছে দুম্বার মাংস, সুন্দরভাবে বৃদ্ধ বাবা মাদেরকে রান্না করে খাওয়াবো, তার সঙ্গে বুটের ডালও থাকবে
আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। খুলে নিচ্ছি, এটা ফ্রিজের ভিতর ছিল, আমরা এখন এটা ভালোভাবে ধুয়ে নেবো, যার কারণে আমরা প্যাকেটটা চিড়ে নিচ্ছি ইনশাআল্লাহ। তো সেই রকম লাল টকটকা নাকি?
হ্যাঁ, সেরকম টকটকা, দেখেও শান্তি।
হ্যাঁ, দেখেও শান্তি, হ্যাঁ বৃদ্ধ বাবা মারা অসহায় মানুষেরা খায়াও শান্তি পাবে নাকি?
হ্যাঁ, শান্তি পাবে।
আজকে কিন্তু সেরকম করে তেল মশলা ভালোভাবে দিয়ে সুন্দর করে পাকও করতে হবে নাকি? আমি পানি মারিয়া আপনি হচ্ছে গিয়ে করেন, ধৌত করে নেন, মাংসটা ভালোভাবে ধুয়ে নেন। হ্যাঁ,
হ্যাঁ, এই মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে পানি দেন,
মাংসের কালার কিন্তু সেই রকম লাল টকটকা, দুম্বার মাংস তো ফ্রিজে রাখা ছিল। হ্যাঁ, আমি পানি মারিচ্ছি, আপনি ভালোভাবে ধুয়ে নেন। হ্যাঁ, আর মাংসটা ভালোভাবে রান্না করতে হবে, অসহায় মানুষেরা যেন খায়া যেন মজা পায়।
পালি পাতিলের ভেতরে রাখছি।
নতুন পানি আবার নিয়ে আমরা প্যাকেটিং মাংসগুলো আবার ভালোভাবে ধোয়ার জন্য নতুন পানির মধ্যে আবার ঢুকিয়ে দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে একটু ধুতে হবে, যেহেতু দুম্বার মাংস প্যাকেটিং মাংস, আমরা বারবার ভালোভাবে ধুয়ে বৃদ্ধ বাবা মাদেরকে ভালোভাবে খাওয়ানোর জন্য রান্না করতে হবে। হ্যাঁ, মাংসের কালারগুলো খুব ভালো, হ্যাঁ খেতেও মজা লাগবে।
মাংসের কালারটা খুব ভালো।
তাতে সাবির ভাই ভালোভাবেই রান্না করতে হবে, তেল মশলা দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো পরিষ্কার করে নেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি, দুম্বার মাংস তো বড় বড় পিস তো প্যাকেটিং করা ছিল, এখন আমরা চাকু দিয়ে কাটে সুন্দরভাবে পিস করে নিচ্ছি বৃদ্ধ বাবা আমাদেরকে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, আমরা এগুলো ছোটো করে পিস করে। হ্যাঁ
মাংসগুলো ভালোভাবে বাইর করে নিচ্ছি নাকি?
হ্যাঁ, বড়
সাবির ভাই তাড়াতাড়ি কাটেন।
আমার কাটা শেষ, আপনারা এগুলো ধুয়ে নেন ভালো করে।
আসো তুমি কোন খানে? আল্লাহু আকবার।
রসুনগুলো ছিলে নিচ্ছি, আদা রসুন ছিলে নিয়ে এটা বেটে নিব।
ভালো করে তো রান্না করতে হবে, বয়স্ক মা বাবাদেরকে ভালোভাবে খাওয়াতে হবে।
হ্যাঁ, তারা তো দেখা।
প্রোডাক্টটা দেখাও। হ্যাঁ,
ও বুঝছেন, দুম্বার গোস্ত দেখে মনে হচ্ছে কাঁচাই খায়।
মনে হচ্ছে কাঁচাই খাই ফেলে।
হ্যাঁ, আজকে বৃদ্ধ বাবা মারাও খায়াও মজা পাবে দুম্বার মাংস।
হ্যাঁ
ওনারা খুব আশা করছে, ঠিক আছে?
হ্যাঁ, ওনারা খুব আশা করছে দুম্বার মাংস খাবে।
হ্যাঁ, ওনারা খুব আশা করছে দুম্বার মাংস খাওয়ার জন্য। মনে হচ্ছে গোস্তটা এমন ভাবে ধুচ্ছে না আপনি, বুঝছেন, তাতে মনে হয় কাঁচাই খায়। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের ধোয়ার কার্যকলাপ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
অল্প কিছুক্ষণের মধ্যে আমার রান্না বান্নার কাজ।
এখন ধরেন ওটা রাখেন, আমরা এখন এটা নিয়ে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ,
আমরা এখন আদা এবং রসুন ছেঁচা করে নেব, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। দুম্বার মাংস একটু গন্ধ লাগে তো, ওই জন্য আমরা একটু ওই গরম পানির মধ্যে লেবু রস দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে নাকি, তাতে যেন ভালোভাবে তারা খেতে পারে, সেজন্য আমাদের এটা।
আমরা মাংসটা দিয়ে দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ। করো বাহানা চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না।
দুম্বার মাংসটা এখন আমরা প্রসেসিং করে নিব। আমাদের সেদ্ধ করা হয়ে গেছে লেবু দিয়ে। আমরা এখন
আমরা এখন জিরা দেবো।
আমরা এখন দিব জিরা বাটা, এরপরে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, এবং এখানে আছে পোস্তদানা এবং জয়ফল। এ পর্যায়ে দিব আমরা পেঁয়াজ কুচি। গরম গরম মশলাগুলো দিয়ে দাও। এই যে গরম মশলা। এরপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিব হলুদের গুঁড়া। এখন শেষ পর্যায়ে দিয়ে দিব লবণ। এটা এখন ভালোভাবে মিক্স করে নেব। এরপরে আমরা রান্নার মূল পর্বে চলে যাব। আমরা এখন নয়রাতে তেল দিয়ে দিব। তেলটা গরম করে নিয়ে আমরা মাংসটা দিয়ে দিব। আমরা এখন মাংসটা দিয়ে দিব, দুম্বার মাংসটা দিয়ে দিব।
হুম,
দুম্বার মাংস যে এত টেস্ট লাগে, খুব সুস্বাদু হয়েছে।
খুব টেস্ট হয়েছে।
আমাদের মাংসটা মোটামুটি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। দুম্বার মাংসটা রেডি। হ্যাঁ, আপনারা ধরেন ধরেন তাড়াতাড়ি ধরেন,
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ
ধরেন ধরেন ধরেন,
নামে নেন।
হ্যাঁ
এখানে রাখেন।
হুম, সুন্দর কালার হয়েছে। আশাবুল ভাই কেমন হয়েছে?
হুম হুম সেই মজা।
সে মজা হয়েছে।
হ্যাঁ
হুম, অসাধারণ দুম্বার মাংস তো
সেই মজা। হুম
আজকে বয়স্ক বাবা মা খায়া খুব আরাম পাবি।
হুম
হুম
মাংসটাও খুব নরম হয়েছে, স্পাইসি, এই দেখতে পাচ্ছেন।
আমরা সেই খান্ডি করছি সকালবেলা থেকে রান্না বান্না আমরা খাইলে নাকি।
এটা খুবই ভালো হয়েছে এবং খায়া ওনারা তৃপ্তি পাবে, তৃপ্তি সহকারে খাবে।
হুম
হুম
আহ
হুম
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 প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের এটা শেয়ার করে দিবেন।
আহ আজকে সেই খাইলাম। আহা, দুম্বার মাংস দিয়ে খুব সুন্দর করে আমরা খাইলাম। হ্যাঁ
আহ চারটে পুটে খাই দিছে,
হুম,
হুম সেই মজা।
খুব মজা।
খুব মজা হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনাদের খাবার চলে আসছে। আচ্ছা,
বাবু নাও।
ভাত।
বাবু।
কত জানলাম কত
এ ওকে খাওয়া যাবে। এটা কি এটা কি কি ওটা?
রাতের রাতের মনে হয়ে গেল না? ভাত পরিমাণ মতো দিস, বেশি দিস না।
নষ্ট করবে মানে সেটা আমি জানি ভালো।